আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করছি ভালো আছেন আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে আজকে আমি আবারও একটি কনফারেন্সে যাচ্ছি এই যে দেখুন এই দিদিরাও আমার সাথে যাচ্ছে সবাই মিলে একসাথে যাচ্ছি সামনেই গাড়ি আসবে ওখানে যাচ্ছি পাহাড়ি এরিয়া তো রাস্তাগুলো ছোটো ছোট সব জায়গায় গাড়ি ঘোরানো যায় না ওই জন্য এই জায়গাতে আমাদেরকে আসতে বলেছে এখানেই গাড়ি আসবে देखो ना हमरा पहुंचे गए थे सही जगह oh, yeah. नहीं डालते फिर यहाँ से कहाँ डालेंगे पर तुम डाले वो तो निकल जाएगा तो और क्या जो नेप्थलिन बोल रहे हो ना हाँ ये हाँ, हाँ. वाला डाल देना नहीं तो फिर वो कैंटिंग में मिलता है कौन के जो आशा रखिए नहीं होता हाँ वो <laughs> <पो> तो खास <खाँगा। laughs> <laughs> पहली बार ऐसा हुआ है कभी ऐसा हुआ ही नहीं है कभी तो बने नीट्या नीट्या को नित्या को दिखाओ नित्या इधर देखो हाँ हाई करो तो क्या करेंगे जैसी है बरसने फंगस लग रहा बारिश में क्या होगा बारिश में और हाँ इधर होता है अगर बक्से वगैरह मेरा दीदी आ गई देखो कॉल तो करबा कुर्बान उखानदारी है यहाँ से यार तुम्हारा नंबर हो ना ही अमर का এই যে দেখুন আমরা পৌঁছে গেছি কনফারেন্স রুমে আর এখানে আমার আরো কিছু কিউট দিদির সাথে দেখা হয়ে গেছে এই যে দেখুন বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে একসাথে বসে গেছি আমরা যে যার সিটে বাবুগুলো খুব মজা করছিল

गयाँ गयाँ हम दो सेंटीमीटर का होगा फिर हम इसी को खोल करेंगे काट करने के बाद इसको हम खोल लेंगे ऐसे फिर हम लोग हाथ से मदद करके राउंड कर देंगे तो इसको

টেস্টি এই দিদিটা খুবই ভালো সময় শুধু হাসি খুশি থাকে খুবই ভালো লাগে খাওয়া দাওয়া শেষ করে সবাই নিজের নিজের রুমে চলে যাব দেখুন গাড়ি এখানে আমাদেরকে নামিয়ে দিয়ে গেলো তো আজকের ভিডিওটি এতটুকুই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ